প্রতিদিন তো দুইজন রে এক লগে আইতে যাইতে দেখি, আজ বান্ধবীরা কই রেখে আইলা? লাগে ভালোই হয়েছে। তোমারে কয়েকদিন ধরে একটা কথা বলবো ভাবতেছিলাম, শুনলাম তোমারে নাকি দেখতে আইবো। ওই আমি যে তোমার লাগে কথা কই তোমার কানে লাগে না?
আপনার লগে আমার কি কথা?
আমি তোমার একটু একটু ভালোবাসি, বিয়া করবার চাই।
জোর কইরা কাউরে বিয়া করন যায় না।
কি কইলা? কি কইলা?
পথ ছাড়েন, এরপর থেকে আমার লগে কথা করার চেষ্টা করবেন না।
কিরে দোস্ত, একেবারে ঠুস হয়ে গেলি? আমার লগে এরম করলে।
আমি ওরে ছাড়ুম না, আমি ওরে।
দোস্ত, এমন কিছু করিস না যা ভবিষ্যতে আমাকে ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়।
কি দিয়া সাজামু তরে, হাতে দিলাম কাছে সুরে।
কই রুবিনা, তোর হইল? এক্ষুনি সকালে আইসা পড়বো। আসতেছি মা।